আসসালামু আলাইকুম। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চেঞ্জ কেস। তো চেঞ্জ কেস হচ্ছে পাঁচ প্রকার। চেঞ্জ কেসের মাধ্যমে আমরা আমাদের লেখার স্টাইলটা চেঞ্জ করতে পারি। তো প্রথমে আমাদের লেখাটাকে সিলেক্ট করতে হবে, তারপর চেঞ্জ কেসে গিয়ে সেন্টেন্স কেস, সেন্টেন্স কেসের মাধ্যমে কি হয়, সেন্টেন্স কেস বলতে প্রথম অক্ষরটাকে বড় করবে, তারপর যা আছে সব ছোট করবে, বা ফুল স্টপের পরে প্রথম অক্ষরটাকে বড় করবে। তারপর এখানে হচ্ছে lower case. Lower case use করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা অক্ষর ছোট হাতের হয়ে গেছে। তারপর আপার কেস, প্রত্যেকটা অক্ষর বড় হাতের। তারপর ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, এটার মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরকে বড় হাতের করে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে টগল কেস, এটা প্রথম অক্ষরটাকে ছোট করে বাদ বাকি সব অক্ষরগুলোকে বড় করে ফেলেছে। তো আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে সেন্টেন্স কেস ইউজ করি। ধন্যবাদ সবাইকে। আগামী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল।